বাংলাদেশের তরুণ পরিচালক নুহাশ হুমায়ুন যুক্তরাষ্ট্রের লেখক সংঘ রাইটার্স গিল্ড অব আমেরিকা ওয়েস্টের সদস্য হয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের চলচ্চিত্র, টেলিভিশন, রেডিও ও অনলাইন গণমাধ্যমের লেখকদের জন্য জনপ্রিয় এই প্ল্যাটফর্ম। সম্প্রতি নুহাশ হুমায়ুন নিজের ফেসবুক পোস্টের সঙ্গে রাইটার্স গিল্ড অব আমেরিকার সদস্য পদের কার্ডও শেয়ার করেছেন। রাইটার্স গিল্ড অব আমেরিকার সদস্যপদ পাওয়ার খবরের পর তাকে অভিনন্দন জানিয়েছেন নির্মাতা ও অভিনয় শিল্পীরা। নিজের পোস্টে পেট কাটা স্বনির্মাতা লিখেছেন, যদি আপনি কখনো আমার গল্প দেখে থাকেন, প্রশংসা বা সমালোচনা করুন। গল্প বলিয়ে হিসেবে এই জার্নির পাশে থাকার জন্য ধন্যবাদ। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিন খানের একমাত্র পুত্র সন্তান নুহাশ। হলিউডে বেশ কিছু কাজের সূত্রেই এই সদস্যপদ পেয়েছেন নুহাশ হুমায়ুন। প্রজেক্টগুলো এখনও গোপনীয়। গত বছর যুক্তরাষ্ট্রের ওটিটি প্ল্যাটফর্ম হুলুতে মুক্তি পেয়েছিল নুহাশের ফরেনার্স অনলি সিরিজ। পেটকাটা শ মশারি অস্থির সময়ের স্বস্তির গল্প নামে সিরিজ নিয়ে বাংলাদেশের ওটিটিতে কাজ করেছেন এই পরিচালক। এছাড়াও ইতি তোমারই ঢাকা, মুভিং বাংলাদেশ সিনেমা নির্মাণ করেছেন তিনি। এবার অপেক্ষা নুহাশের পেটকাটা শয়ের দ্বিতীয় সিজনের জন্য।